প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
হরি বল,
উলুধ্বনি।
জয় হরি বল, জয় হরি বল,
মাকে দেখেন আবার মা অবস্থা থাকো, তোমার সূক্ষ্মদেহ ধারণ করে অত্র ঘটে অধিষ্ঠিত হয়ে আমাদের ভক্তি প্রণাম পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো এবং তো আশীর্বাদ করো যেন আজকে যে শ্রী শ্রী শান্তি হরির মন্দির প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, যেন ঠাকুরের মনোমত যেন হয়, যেন ভক্ত সেবা মাঝের মধ্যে যেন এই গৃহে হয়, এমতো প্রার্থনা। বলো জননী জন্মভূমির স্বর্গায় দপি গরীয়সী।
হরি বল,
গুরু, আজকে তোমার জীবদ্দশা আমরা চিনতে পারি নাই। তুমি যেখানে যে অবস্থা থাকো, তুমি অত্র ঘটে অধিষ্ঠিত হয়ে আমাদের মনোবাসনা পূর্ণ করো। হে গুরুদেব, তোমার ভিতর থেকে যেন আমরা সেই পরম ব্রহ্মের সন্ধান যেন সান্নিধ্য লাভ করতে পারি মতো প্রার্থনা। বলেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। ধ্বনি চোখ বুজে ওরাকান্দি যান, চলে যান। ওরাকান্দি গিয়ে পূর্ণ ব্রহ্ম শান্তিহরির মন্দির
হরি বল,
এবং গুরুচাঁদের মন্দির, যিনি পতিত পাবন গুরুচাঁদ, শ্রীধাম কামনা সাগর, যেখানে ধুলাট বিসরিত হয় ভক্তবৃন্দ, সে ধুলাট খোলা সব জায়গায় ঘুরে ঘুরে দেখেন, ঠাকুরের কাছে বলে সর্বকারণের কারণ হে পরম ব্রহ্ম শ্রীহরি, অনাদির আদি তুমি মূলাধার। আজকে কলির শেষে বঙ্গদেশে এই কলুষ নাশিতে তুমি অবতীর্ণ হলে আমাদের মাঝে। আমাদের জীবদ্দশায় তোমাদেরকে চিনতে পারি নাই, তোমরা সেই ক্ষীরোদের বিহারী। তুমি আজকে আমাদের উদ্ধারের নিমিত্তে হাত বেরিয়েছো, কিন্তু আমরা অগ্রসর হচ্ছি না ঠাকুর। তুমি যেখানে যে অবস্থা থাকো, তুমি তোমার সূক্ষ্ম দেহ ধারণ করে তোমার ভক্তবৃন্দ নিয়ে অত্র ঘটে অধিষ্ঠিত হয়ে আমাদের মনোবাসনা পূর্ণ করো। তোমার মতো তুমি এই মন্দিরটি করে নিও। বলেন জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চসহদর পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটি জয় ব্রজ, জয় বিশ্বনাথ দাস করি চরণ করে করো। জয় জয় ক্ষীরোদ বিহারী শান্তি হরিচাঁদ।
হরি বল হরি।